হ্যাঁ, এ অবস্থায় যখন আমাদের কাছে আসছে পেশেন্ট, উনি চেয়ারে বসে নামাজ পড়ে এবং কতটুকু হাঁটতে পারেন আপনি?
আমি ১০-১৫ পা বা এই বাথরুম পর্যন্ত যেতে পারি।
আচ্ছা।
তারপরে চলতে পারি না।
হ্যাঁ, এবং হাঁটু হ্যাঁ, এবং হাঁটু ভাঁজ করে উনি বসতে পারে না।
মসজিদে গেলে আসতে পারি না। বসতে পারি না।
তো এ অবস্থায় আমরা তাকে তার ক্লিনিক্যাল এক্সামিনেশন করি। তার এক্স-রেতে দেখি সিভিয়ার মাসল স্পাজম। তো এখানে আমরা যে কাজটা ওনাকে ইন্টারভেনশনটা করেছি আমরা অক্টোবর মাসের ৩ তারিখে প্রথম করেছি। ১০ মানে হ্যাঁ, ৩ তারিখে প্রথম করেছি। তো ইন্টারভেনশন এখানে যেটা করেছি আমরা সোয়াস প্লেন এবং কিউএল মানে কোয়াড্রেটাস লাম্বোরাম যে মাসেল, প্যারাস্পাইনাল যে মাসেল, এটা আল্ট্রাসাউন্ড গাইডেড হাইড্রোডিসেকশন করেছি। তো এরপর থেকে আপনার পরিবর্তনটা একটু বলেন।
আমার পরিবর্তন আগের চেয়ে অনেক ভালো। এমন ভালো যে আমি ৪০ মিনিট হাঁটতে পারি। যেখানে আমি ১০-১৫ পা বা মসজিদ পর্যন্ত যাই আসতে পারি না। যাওয়ার সময় অনেক ভয় লাগে। রুকু সিজদাতে যাই আমি কেমনি রুকু সিজদাতে উঠবো, খুব কষ্ট লাগে। মানে মসজিদে আসার সময় এত ভয় লাগে যে আমি বাড়ি যেতে পারবো কেমনি, যাব, যাব না, পা তুলবো না। অনেক কষ্ট করে আমি আসতে পারি। এখন বর্তমানে এই চিকিৎসার পর এখন প্রত্যেকটা দিন ৪০-৫০ মিনিট বাইরে হাঁটে হাঁটে।
আমি তাকে এর মধ্যে অনেকগুলো এক্সারসাইজ শিখিয়েছি তার লো ব্যাক মানে লোয়ার ব্যাকের জন্য এবং নি মাসেলগুলো, নিয়ের আশপাশে যে মাসেলগুলো আছে এদেরকে স্ট্রেংথেনিং করার জন্য। তো আজকে পেশেন্ট আমাদের কাছে ১ মাস পরে এসছে না, ১ মাস পরে মানে ফার্স্ট ইন্টারভেনশন পরে আমরা একটা কডাল এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনও দিয়েছি। তো আজকে এলো, আপনি আমাদেরকে একটু দেখেন তো, পা তো বোধহয় ভারী হয়নি, বোধহয় পা ভারী হয়েছে কি?
জি না।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু নিচে বসে একটু দেখান তো, ওঠানামা করে দেখান এখন কি অবস্থা। আপনি তো নিচে বসতে পারতেন না।
আমি এই তো।
আলহামদুলিল্লাহ। আর সেজদার পরে যেমনে বসে আপনি একটু দেখান। আলহামদুলিল্লাহ, ওনাকে যে আমরা দাঁড় করায় নামাজ পড়াতে পারতেছি এটা খুবই ভালো একটা ব্যাপার। ওঠেন। তো কারণ হচ্ছে যে আল্লাহ আমাদেরকে এই যে নামাজ দিছে, নামাজের যে পজিশন এটা খুবই সাইন্টিফিক। এখানে আমরা যে হাঁটু ভাঁজ করে হলো সেজদার পরে বসি বা সেজদা করি বা তার আগে রুকু, প্রত্যেকটাতে স্পেসিফিক মাসেল স্ট্রেচিং হয় এবং এটা খুবই জরুরি। এবং হলো ইসলামী ধর্ম মতেও আসলে চেয়ারে বসে নামাজের কোনো নিয়মও নাই। এবং ওনারও খুব কষ্টের ব্যাপার ছিল, উনি একজন হুজুর মানুষ, উনি হলো চেয়ারে বসে নামাজ পড়ে। তো আমরা তাকে এরকম একটা পজিশনে আমরা যে নিয়ে আসতে পারছি আল্লাহর অশেষ রহমতে, এটা আমরা মানে খুবই খুশি, রোগীও খুব খুশি, আপনারা বুঝতেই পারলেন।
জি।
তো আশা করতেছি এটা দীর্ঘমেয়াদী একটা উন্নতি হবে এবং এখান থেকে আর ওনাকে আশা করতেছি যে সহসাই আবার চেয়ারে বসে নামাজ পড়া লাগবে না। ওনার বয়স 41। সামনের দিনগুলোতে উনি যদি এভাবে এক্সারসাইজ করে, ওনার আরেকটা বড় ব্যাপার হচ্ছে ওনার পিঠের দিকে প্রচণ্ড ব্যথা ছিল, যার জন্য বা নিচের দিকে হলো কোমরের নিচের দিকেও, যার জন্য পেছনে হেলান দিয়ে বসতো না। তো এখন সুন্দর করে আমরা বসার স্টাইলটা শিখিয়েছি। বসতে হবে আমাদের পশ্চাৎ দেশের দুই পাশে ভর দিয়ে পেছনে হেলান দিয়ে, কোনো টুল মোড়া বেঞ্চে এগুলোতে বসবে না। তো আর এক্সারসাইজ এগুলো দিছি। আশা করতেছি উনি লম্বা সময় ভালো থাকবে, মিনিমাম 1 বছর 2 বছর। এরপরে যদি প্রয়োজন হয় এর মধ্যে যদি মাসেল স্ট্রেংথেনিং হয়, হয়তো সারা জীবনের মনে মানে অ্যাটলিস্ট একটা লম্বা সময়ের জন্য ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, অথবা এটা হয়তো রিপিট করা লাগতে পারে 6 থেকে 9 মাস বা 1 বছর পরে। তো যাই হোক, যে কষ্টটা তার ছিল সেটা আর থাকবে না, উনি সুস্থ স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারবে। সবচেয়ে বড় কথা, ওনাকে আমরা কোনো, উনি মানে পেইন ফ্রি, মানে ঔষধ ফ্রি এবং পেইন ফ্রি লাইফ লিড করতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সামনের দিকে আবার রোগীর ফলো আপ জানাবো। আসসালামু আলাইকুম।